মাল্টিপ্লেক্সগুলোতে শাকিব খান ঢুকতে পারতো না। এই যে সব ক্লাসের মানুষই শাকিব খানকে মানে পছন্দ করে কিনা বলবো না, আর দেখে অ্যাটলিস্ট। এখন শাকিব খানের এই যে বর্তমান ইমেজ, এটার পিছনে কিন্তু একটা বিশাল অবদান আছে রায়হান রাফির এবং হচ্ছে চরকির। অফকোর্স ধরেন রায়হান রাফির কারণে শাকিব খানের ইমেজ অন্য লেভেলে চলে গেছে।
দর্শক, আপনারা নিশ্চয়ই স্পষ্টভাবে শুনলেন মেগাস্টার শাকিব খানের বর্তমানের যে জনপ্রিয়তা বলুন বা মাল্টিপ্লেক্সে যে জয় জয়কার চলে, তার সিনেমা আসলে টিকিট পাওয়া যায় না, এই যে ফ্রেজটা আছে এটা নাকি চরকির কৃতিত্ব এবং হালের পরিচিত একজন ডিরেক্টর রায়হান রাফির কৃতিত্ব পুরোটাই। তো এখানটাতে আমার মনে হয়েছে যে এই যে রিভিউয়ার মাসুম ভাই, তার ভিডিও কিন্তু আমি দেখি, রিভিউ আমি দেখি, ভালো লাগে। তো অনেক ক্ষেত্রেই আমি খেয়াল করেছি তার হয়তো বা কোনো নায়কের প্রতি একটু বেশি ভালোবাসা বা পরিচালকের প্রতি একটু ভালোবাসা এরকম থাকতে পারে, নো প্রবলেম। আমার মনে হয় যে ভাইয়ের একটু কারেকশন দরকার। যেহেতু আপনি কথা বলছেন মুভি নিয়ে, সেহেতু স্পেশালি মেগাস্টার শাকিব খানের কোনো বিষয় নিয়ে, তাই স্টাডিটার না বড়ই দরকার আছে। তাই আমি নিজ দায়িত্বে আপনার এই মারাত্মক যে ভুলের জায়গাগুলো আছে এগুলো একটু কারেকশন করে দিচ্ছি। আশা করি নেক্সট টাইম আপনি এই কাজগুলো করবেন না। চলুন শুরু করা যাক। দর্শক, আমরা যদি ভুল না করি তাহলে বাংলা সিনেমার প্রাণ সঞ্চার হয়েছে দু হাজার তেইশ সালে প্রিয়তমার মতো একটি ইন্ডাস্ট্রি হিট সিনেমা দিয়ে, যেই সিনেমাটাতে মেগাস্টার শাকিব খান নতুন করে কামব্যাক করেছিল, যেই সিনেমাটার captain of the ship Himel Ashraf. আমরা যদি কোনো কৃতিত্ব দিতে চাই না যে মাল্টিপ্লেক্সের জয় জয়কার কবে থেকে শুরু হয়েছে, বা আরেকটু অ্যাড করে দেই যে এই যে ফ্যামিলি অডিয়েন্সটা দু হাজার তেইশের আগ পর্যন্ত আমি মনে হয় না দেখেছি, আমার কোনো ভুল থাকলে আপনারা আবার আমার কারেকশন করে দিন, যে ফ্যামিলি অডিয়েন্স কবে থেকে, কোন সাল থেকে, কোন মুভির মাধ্যমে আবারও সিনেপ্লেক্সে আসা শুরু করেছে বা অন্যান্য সিঙ্গেল স্ক্রিনে, স্পেশালি সিনেপ্লেক্সে। আমি তো দেখলাম যে বয়স্ক থেকে শুরু করে সকল এজের মানুষ এই প্রিয়তমার মধ্য দিয়ে রিপিট অডিয়েন্স ক্রিয়েট করেছে, এবং যারা কিনা দশ বছর, বারো বছর বা বহু বছর ধরে কোনো মাল্টিপ্লেক্সের আশেপাশে যায়নি, তারা পর্যন্ত মাল্টিপ্লেক্সে এসছে শাকিব খান এবং হিমেল আশরাফের এই প্রিয়তমার জন্য এসছে। তাই যদি কৃতিত্ব দিতেই হয় সেটা অবশ্যই মেকার হিসেবে হিমেল আশরাফ পাবে, যে কিনা মাল্টিপ্লেক্সে মানুষগুলোকে আনিয়েছে, মেগাস্টার শাকিব খানকে এই অবতারে আমাদের সামনে প্রেজেন্ট করেছে। প্রিয়তমা একটা বেঞ্চমার্ক সৃষ্টি করেছে যেটাকে ছাড়িয়ে গেছে তুফান, তুফানকে ছাড়িয়ে গেছে বরবাদ, এবং অবশ্যই তাণ্ডবও ছাড়িয়ে যাবে বরবাদকে। এটাই তো হওয়ার কথা, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে আপনারা যদি মনে করেন যে কোনো একজন ডিরেক্টরের ওপর মেগাস্টার শাকিব খান ডিপেন্ডেন্ট, এটা কিন্তু বড্ড ভুল হয়ে যায়, মারাত্মক রকম ভুল হয়ে যায়। মেগাস্টার শাকিব খান কারোর উপর ডিপেন্ডেন্ট না, কোনো চরকি, কোনো প্রতিষ্ঠান, কোনো ডিরেক্টরের উপর না।
এটা যদি হতো তাহলে একটা নতুন পরিচালক কিন্তু সৃষ্টি হতো না, তিনি industry hit, blockbuster hit cinema দিত না। এই বরবাদ নতুন করে মাল্টিপ্লেক্সে একটা তুমুল উত্তেজনা সৃষ্টি করেছে। নতুন করে যারা কিনা কখনোই হয়তো সিনেমা দেখেনি তারাও অন্তত বরবাদটা দেখতে এসছে। নিশ্চয়ই আপনি জানেন মাসুম। তাই আমি আশা করব যে একজন এডুকেটেড পার্সন হিসেবে আপনি অবশ্যই সঠিক তথ্যটা আমাদের সামনে প্রেজেন্ট করবেন। আর যখন কিনা শাকিব খানকে নিয়ে কথা বলছেন তখন অবশ্যই স্টাডিটা অন্তত করবেন যে কি বলা উচিত আসলে। ওই যে বললাম, হ্যাঁ হতে পারে আপনার কারোর প্রতি ভালোবাসা অনেকটা বেশি আছে, আপনি পছন্দ করেন, হোক না করুন, নো প্রবলেম, বাট যখন শাকিব খানকে নিয়ে কথা বলছেন তখন জিনিসটাকে একটু ভারসাম্য করে কথা বলবেন, এটাই আমরা চাইবো। আশা করি আপনি এটাকে খারাপভাবে নেবেন না। আমাদের যে কারোরই ভুল হতে পারে, কারেকশনটা জরুরি, এ কারণে আপনার জন্য এই ভিডিওটা করলাম। টাটা।